আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব মেডিকেল কলেজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, ডায়াবেটিক্স অ্যাসোসিয়েটর মেডিকেল কলেজ ফরিদপুর। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো অধ্যাপক, দ্বিতীয় পদটি হলো সহকারী অধ্যাপক, তৃতীয় পদটি হলো সহযোগী অধ্যাপক, চতুর্থ পদটি হলো কনসালটেন্ট, পঞ্চম পদটি হলো আরপি বা আরএস, ষষ্ঠ পদটি হলো রেজিস্ট্রার, সাত নম্বর পদটি হলো সহকারী রেজিস্ট্রার, আট নম্বর পদটি হলো প্রভাষক, নয় নম্বর পদটি হলো মেডিকেল অফিসার। এখানে আপনারা ডাক ও সরাসরি আবেদন সম্পন্ন করতে পারবেন। ডাকযোগে আবেদনের ঠিকানা পরিচালক, ডায়াবেটিক্স অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজ ফরিদপুর। এক ডিসেম্বরের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন তাদের অফিসিয়াল ফোন নাম্বার দিয়েছে, জিমেল দিয়েছে। আপনারা তাদের অফিসিয়াল ফোন নাম্বার, জিমেল এবং ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ ডিটেলস আরও সুন্দরভাবে দেখে আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।